হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে মে মাসের 9 তারিখে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আজকে মে মাসের 9 তারিখে বর্তমানে আমাদের কিন্তু আজকে অফিসিয়াল ওয়ার্কিং ডে, যেটা আপনারা সকলেই জানেন। আমরা গতকাল পর্যন্ত আপনাদেরকে বলেছিলাম যে অলরেডি কিন্তু আমাদের মোটামুটিভাবে 21 তারিখের ডেটটাকে কিন্তু সিলেক্ট করা হচ্ছে mat case related. তো mat case related ফিক্সিংয়ের যে ব্যাপারটা আপনাদেরকে জানিয়েছিলাম, সেখান থেকে বলেছিলাম কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে নজরদারি রাখতে। সেখান থেকে খুব শীঘ্রই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য দুর্দান্ত এই অফিসিয়াল আপডেটটা কিন্তু নোটিফিকেশান আকারে প্রকাশিত হয়ে যাবে, অর্থাৎ সেখানে কিন্তু একটি আপডেট আপনারা দেখতে পারবেন। তো এটা দেখার পরে বা এটা জানার পরে অনেকেরই বারবার প্রশ্ন, তাহলে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে কবে নাগাদ আমরা আপডেট পাবো? কেননা বর্তমানে mat case নিয়ে সকলেরই কিন্তু মনে চিন্তা রয়েছে, সকলেই কিন্তু mat কেসের উপরে ফোকাস রেখেছেন, mat case সম্পর্কিত আপডেট দেখার জন্য সকলেই বারবার কিন্তু নজর রাখছেন কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে। তো আজকে মে মাসের 9 তারিখে কী ধরনের কি পরিবর্তন হলো বা mat কেসের আপডেটটা সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে আসলো কিনা, এটা দেখার জন্য অনেকেরই প্রশ্ন রয়েছে। তাই লাইভ আপডেট কিন্তু শেয়ার করতে চলেছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তো অবশ্যই এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটটাকে ওপেন করে নেওয়ার চেষ্টা করছি। দেখুন, এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে আমাদের কিন্তু mat কেসের স্ট্যাটাস পেজটাকে আমরা ওপেন করে নিয়েছি। mat কেসের স্ট্যাটাস পেজ ওপেন করে নেওয়ার পর আমরা সরাসরি চলে আসবো নিচের দিকে। দেখুন, এখনও পর্যন্ত নেক্সট হিয়ারিং ডেট কিন্তু সেই 17ই এপ্রিল 2024 তারিখের পেন্ডিং ডেটটাকেই দেখাচ্ছে। এর পরবর্তীতে 21 তারিখ সম্পর্কিত কোনো আপডেটও কিন্তু এখনও পর্যন্ত শো হচ্ছে না এবং তার পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই 21 তারিখের পরবর্তীতে নেক্সট হিয়ারিং ডেট নিয়েও এখনও পর্যন্ত সেরকম কোনো খবর কিন্তু নেই। তো 21 তারিখের ডেটটাকে আমরা এখানে একটু দেখে নেওয়ার চেষ্টা করবো নতুন করে আপডেট দেওয়া হয়েছে কিনা। তো দেখুন, আমরা সরাসরিভাবে ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে চলে আসছি। ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে আসলেও কিন্তু ফ্রেন্ডস আমরা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু 17/4/2024 তারিখের সেই লাস্ট আপডেটটাই কিন্তু উল্লেখ করা হয়েছে। এর পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস আমাদের 21 তারিখের কোনো ডেট এখনও পর্যন্ত কিন্তু এখানে শো হচ্ছে না। তো এটাই কিন্তু আজকের ডেলি লাইভ আপডেট আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম খুবই শর্ট টাইমের মধ্যে। এখনও পর্যন্ত আপনাদের জন্য কিন্তু সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে অর্থাৎ কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে 21 তারিখের ডেট বা তার পরবর্তী হিয়ারিং সম্পর্কিত কোনো অফিসিয়াল ইনফরমেশন কিন্তু প্রোভাইড করা হয়নি। তবে এই বিষয়ের উপর নজরদারি আমরা রাখছি, আশা রাখছি বিভিন্ন আনঅফিসিয়াল সোর্স মারফত যে 21 তারিখের ডেটটা সম্পর্কে আপডেট পাওয়া গেছিলো সেটা হয়তো ফ্রেন্ডস আপনাদের জন্য খুব শীঘ্রই কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে আপডেট আকারে দিয়ে দেওয়া হবে এবং পরবর্তী ডেটটাও আপনারা খুব শীঘ্রই আশা করা যাচ্ছে পেতে পারেন। তো এই বিষয়ের উপর নজরদারি আমরা রাখছি। এখনও পর্যন্ত আজকে 9 তারিখ অতিক্রান্ত হয়ে যায়, তবে এখনও পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু পেলাম না এই বিষয়ের ওপরে। তবে এই বিষয়ের ওপরে পরবর্তীতে নজরদারি রাখছি, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।